আজকে একাত্তরতম আমাদের রাজ্য সরকারের সমবায় দপ্তরের বিশেষভাবে প্রত্যেকটা বছরের মতো এই বছরেও আমরা সমবায় সপ্তাহ এই যে কর্মসূচি আজকে আমরা দপ্তরের হেড অফিস থেকে আমরা একটা র্যালি প্রোগ্রাম আমরা শুরু করতে যাচ্ছি এবং আগামী আমাদের চোদ্দো তারিখ স্টেট লেভেলে আগরতলাতে আমাদের সমবায় সপ্তাহ প্রোগ্রাম সেটা আমরা আয়োজন করার জন্য বিভিন্ন কর্মসূচি নিয়ে আজকে আমরা এই রুলো এই র্যালিটা শুরু করতে যাচ্ছি বিশেষভাবে আমাদের লক্ষ্য হচ্ছে ভারত সরকারের এই দপ্তরের যিনি আজকে মন্ত্রী রয়েছেন শ্রী অমিত শাহজি ওনার নেতৃত্বে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে এই সমবায়ের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি সেটাকে শক্তিশালী করার জন্য এবং তার সাথে সাথে আজকে ভারতবর্ষের আদরীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র ভাই মোদিজির নেতৃত্বে যে বিকশিত ভারত নির্মাণ করা আগামী দু হাজার সেটাকে টার্গেট নিয়ে প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা ভারত সরকারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের মাধ্যমে মানুষের কাছে বিভিন্ন প্রকল্পগুলি পৌঁছে দিচ্ছে এবং তা অঙ্গ হিসাবে আজকে আমরা সমবায় দপ্তরও বিকশিত ভারত নির্মাণ করা এবং মানুষের কাছে যে গ্রামীণ এলাকায় অর্থনৈতিক সেটাকে শক্তিশালী করার এটা কর্মসূচি হিসাবে আমরা আজকে এই র্যালি শুরু করতে যাচ্ছি আমাদের মারফেডের মাননীয় চেয়ারম্যান অবজিতা রয়েছেন এবং আমাদের গোমতি ডায়েরি মিল মাননীয় চেয়ারম্যান রতন কাকু রয়েছেন এবং আমাদের সেক্রেটারি সাহেব তাপসবাবু রয়েছেন এবং আর সি সাহেব রয়েছেন সবাই মিলে আজকে যারা এই সমবায়ের সঙ্গে যারা যুক্ত প্রত্যেকটা প্রান্তের থেকে এসেছে আমরা এখন